নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে আমার চ্যানেল মিতি অনলাইনে স্বাগত জানাই। আজ আমি বলবো যে পশ্চিমবঙ্গ সরকারের নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে চাষিদের অর্থাৎ পেঁয়াজ চাষিদের উৎসাহ দেওয়ার জন্য কিছু অনুদান দেওয়া হবে। সেই অনুদানটার পরিমাণ বিঘা প্রতি দু হাজার ছশো চল্লিশ টাকা। কেন দেওয়া হচ্ছে এবং কীভাবে পাবেন এবং এর জন্য প্রশিক্ষণের কী কী ব্যবস্থা করা হচ্ছে নাকি, এই সম্বন্ধে আমি আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ শুনুন এবং সেই সঙ্গে আমার অনুরোধ থাকবে, যদি ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার ভিডিওটিকে একটু লাইক ও শেয়ার করুন, সেই সঙ্গে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে পেঁয়াজের যে পরিমাণ চাহিদা থাকে সেই পরিমাণ আমরা কিন্তু উৎপাদন হয় না। এই জন্য পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্য নিয়েছে যে পেঁয়াজ চাষ করে এর চাহিদা মেটানো এবং তার ফলে কী হবে, দামটাও কম হবে। সে কথা মাথায় রেখে উত্তর দিনাজপুরে পেঁয়াজ চাষের কথা বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। তার কথা অনুযায়ী তোড়জোড় শুরু করলো জেলা উদ্যান পালন দপ্তর। পেঁয়াজ চাষে উৎসাহ দিতে কৃষকদের দেওয়া হবে অনুদান। তার ফলে অনেকেই পেঁয়াজ চাষে রাজি হবেন বলে আশা সংশ্লিষ্ট দপ্তরের। দক্ষিণ দিনাজপুর জেলার প্রধান ফসল ধান, পাট, গম ও সর্ষে। তবে কিছু জমিতে সবজি এবং অন্যান্য চাষ হয়। সামান্য কয়েক বিঘা জমিতে পেঁয়াজ চাষ হতো এই জেলায়। তার বেশিরভাগটাই গঙ্গারামপুর এবং কুশমন্ডি ব্লকে। মাস কয়েক আগে এই জেলায় মুখ্যমন্ত্রী এসে পেঁয়াজ চাষে কৃষকদের আরও জোর দিতে বলেন। সংশ্লিষ্ট দপ্তরকে কৃষকদের সহযোগিতা করার নির্দেশও দেন। এরপরেই জেলার কুমারগঞ্জ ব্লকে কৃষকদের নিয়ে পেঁয়াজ চাষে উদ্যোগী হয়েছিলেন স্থানীয় ফার্মস ক্লাব। অন্যান্য চাষের মতো এই চাষে কৃষকদের সরকারিভাবে আরও সহায়তার আবেদন জানিয়েছিল তারা। এরপরেই উদ্যান পালন দপ্তরের সঙ্গে কৃষি দপ্তরে কৃষকদের পাশে নেমেছিল আত্মা প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ প্রকল্পটির নাম হচ্ছে আত্মা প্রকল্প, কৃষকদের সহযোগিতা শুরু করা হয়েছিল। তবে এবার উদ্যান পালন দপ্তর পেঁয়াজ চাষে সরকারের হিসাবে সরাসরি কৃষকদের সাহায্য দেবে। এবার জেলায় প্রায় আটশো বিঘা জমিতে পেঁয়াজ চাষের লক্ষ্য নেওয়া হয়েছে। জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সোমেন্দ্রনাথ খাড়া বলেন, পেঁয়াজের দাম অগ্নিমূল্য, দাম কমানোর উদ্যোগে রাজ্যে পেঁয়াজ চাষে জোর দেওয়া হচ্ছে। শীতকালে ব্যাপকভাবে চাষ যাতে হয় সেই জন্য লক্ষ্য রাখা হচ্ছে। অর্থাৎ পেঁয়াজ চাষের জন্য কৃষকদের আর্থিক অনুদানও দেওয়া হবে, যেটা হচ্ছে বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে দু হাজার ছশো চল্লিশ টাকা করে। এবং এটা যাতে দেয়া হবে তার মাধ্যমে লিফলেটে প্রচারও করা হচ্ছে এবং সেই সঙ্গে পরিস্থিতি অর্থাৎ করোনা পরিস্থিতি স্বাভাবিক হলে বা একটু পরিস্থিতি ভালো হলে কৃষকদের প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হবে। তাহলে এইটুকুই বোঝা গেল ভিডিওতে যে প্রকল্পটির নাম হচ্ছে আত্মা প্রকল্প।
এখানটায় কৃষকদের অনুদান দেওয়া হবে বিঘা প্রতি দু হাজার ছশো চল্লিশ টাকা এবং করোনা পরিস্থিতি স্বাভাবিক হলে প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হবে, যাতে লক্ষ্য পশ্চিমবঙ্গে পেঁয়াজের দাম কমানো এবং সাপ্লাই বেশি করা। তো এইটুকুই বলার ছিল আজকে। আবার দেখা হবে নতুন ভিডিওতে এবং সেই সঙ্গে আমার অনুরোধ থাকবে, যদি আপনার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে একটু লাইক ও শেয়ার করুন। সেই সঙ্গে প্লিজ প্লিজ আমার ভিডিওটি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি দেখতে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।